আমরা আসছি সলমাসি হানিফনগর হাউজিং। হানিফনগর হাউজিংয়ের ওই সামনে দেখা যায়, এটা হলো জিন হুজুরের বাড়ি। উনি একসময় বসিলা বন্দের মধ্যে ছিলেন, বসিলা মোহাম্মদপুরে ছিলেন, এখন আবার আছেন বসিলা সলমাসির হানিফনগর হাউজিংয়ের মধ্যে। ওই বাড়িটা দেখা যাচ্ছে সামনে, এটা হলো হানিফনগর হাউজিং। প্রকল্পের কাজ চলতেছে, ধীরগতিতেই চলতেছে, আস্তে ধীরে করতেছে তারা। বিশাল প্রজেক্ট তাদের, অনেক বড় প্রজেক্ট। রাস্তাও চলে আসছে, যে আমাদের রাস্তা আছে এখানে, বিশ ফিট রাস্তা আসার জন্য। প্রকল্পের কাজ চলতেছে, ভরাট চলতেছে। বড় বড়দেশি এবং শ্যামলাপুর দুইটা মিলানো, দুই মুজার মধ্যবর্তী এলাকা। অনেক সুন্দর, ভেরি নাইস, বিউটিফুল প্লেস। মাটি ভরাটের কাজ চলতেছে। অসাধারণ সুন্দর হয়েছে হানিফনগর হাউজিং, সলমাসি, শ্যামলাপুর, ঢাকা।